এবং পঁচিশ জানুয়ারি উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীত্বের ক্ষমতায় থাকেন। তার রাজনৈতিক দলের নাম বাংলাদেশ আওয়ামী লীগ। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তাকে ধানমন্ডি নিজ বাসভবনে হত্যা করা হয়। Number three, Mohammad Mansur Ali. Mohammad Mansur Ali হলেন এদেশের তৃতীয় প্রধানমন্ত্রী। ষোলোই জানুয়ারি উনিশশো উনিশ সালে তিনি সিরাজগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। পঁচিশ জানুয়ারি উনিশশো পঁচাত্তর সালে তিনি প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব গ্রহণ করেন এবং পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে তিনি দায়িত্ব ছেড়ে দেন। উনিশশো পঁচাত্তর সালের তিন নভেম্বর তাকে ঢাকার পুরাতন কেন্দ্রীয় কারাগারে হত্যা করা হয়। তার রাজনৈতিক দলের নাম ছিল বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। Number four, Moshiur Rahman. বাংলাদেশের চতুর্থ প্রধানমন্ত্রী হলেন মশিউর রহমান। নয় জুলাই উনিশশো চব্বিশ সালে নীলফামারী জেলায় তিনি জন্মগ্রহণ করেন। উনত্রিশ জুন উনিশশো আটাত্তর সালে তিনি প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব গ্রহণ করেন এবং বারোই মার্চ।